আমরা আসছি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার সালাপাড়া চরে। তো এখানে আপনার মিষ্টি কুমড়া ব্যাপক হারে চাষ হয়। তো এই এখানকার ইয়ার মধ্যে মিষ্টি কুমড়া জাতের মধ্যে আমাদের এই ভাই আমাদের ব্লাক স্টোন মিষ্টি কুমড়া চাষ করছে। তো এনার কাছ থেকে কিছু মিষ্টি কুমড়ার গুণাগুণ সম্বন্ধে শুনবো আর কি, মিষ্টি কুমড়ার কি অবস্থা। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নাম?
মোহাম্মদ আফতাবুল ইসলাম।
আফতাব হোসেন। ভাই আপনি এটা কি জাত করছেন?
এটা ব্ল্যাক স্টোন
ব্লাক স্টোন। এটা কোন কোম্পানির?
এয়ার মালিক ছিলেন।
এয়ার মালিক সিড। আপনি কতখানি জমিতে করছেন?
এটা আমার হলো 27 শতকের 6 দনের মাটি আমার।
27 শতক।
হ্যাঁ, 27 শতকের 6 দনের মাটি।
27 শতক 6 জন। তো আপনার এই ব্লাক স্টোন মিষ্টি কুমড়া যাত্রা করছেন, এটা আপনার কি মনে হয়েছে, আপনার মিষ্টি কুমড়াটা কেমন?
এটা খুব ভালো মিষ্টি কুমড়া এবং আগাম হয়, সাইজে একটু মিডিয়াম ছোট সাইজ থাকে, আপনার 2 কেজি থেকে নিয়ে 1 কেজি 1.5 কেজি পর্যন্ত।